এদিকে হচ্ছে কাঠের চুলনি আছে, সেখানে যাচ্ছি। দেখো কাঠে পোড়ানো হয় মানুষকে। দেখো কোথায় দেখেছো, খুব সুন্দর একটা জায়গা শ্মশানটা। যারা ভয় পায় শ্মশানকে বা শ্মশানে যেতে, তাদেরকে বলছি ভয় পেও না, এখানে কিচ্ছু এমন নেই ভয় পাওয়ার মতন। আমার তো খুব ভালো লাগে শ্মশান। দেখো এখানে কাঠে পোড়ানো হয়।
আসা বারুন, আমার আসা বারণ এদিকে,
হ্যাঁ পাগল, তোর আশা বড় না, তোর বাবার আশা বড়।
আমার তো আসতে বারণ করে দিবে বাবা।
কিডা তোর গায়ে কি তোর তাবিজ আছে?
না আমি এদিকে
তাহলে এবার বাড়ি গিয়ে কাজ মিটে গেলে তো একটু ঝাড়াপোছা করে নিবি, কিচ্ছু হবে না।
ঠিক আছে পারো শ্মশানে আসলেই সব জায়গায় যাওয়া যায়।
এটা তো সেই কাঠের ইয়ে
এই যে কাঠের চুল্লিতে যে করে সব তো ছাই তোলে না তারা, বেছে বেছে তোলে নাকি তাহলে?
না,
হ্যাঁ
না এখানেই হলে সব কিছু দিয়ে দেয়।
শুধু হাড় যেগুলো আছে সেগুলো তোলে। কেন বাস্তব সেখানে যাও না।
আমাদের বাদকুল্লা শ্মশানে পরিষ্কার থাকে, এরকম থাকে না, এরকম করে রেখে দেয় না ছাই মাটি, বলো। এখানে যেমন এরকম রয়ে গেছে ছাই মাটি।
এদিকে মানে মদ টদ খাচ্ছে বসে এদিকে, এটা পরিষ্কার জায়গা তো।
তো শ্মশানে ও কাঠে পোড়ানো হয় এখানটায়। এখানে সবাইকে কাঠে পোড়ায়, যারা কাঠে পোড়ানোর ইয়ে থাকে। আমি যাবো ওদিকে, মনে হয় পাড়া আছে কোনো। না শ্মশানের কাছে পাড়া হয় না। হ্যাঁ ওদিকে যাবো আমি, এদিকে লোক আছে।
সমাজ দেয় বৈষ্ণবরা, এটা সমাজ, সবই সমাজ দেয়া বৈষ্ণবকে,
হ্যাঁ ও
বৈষ্ণবকে সমাজ দেয়। তাহলে ভালোই আছে তো না? ভালোই আছে।
এই চলে আসছে তারা।
কয়টা হইলে বৈষ্ণব?
এই বৈষ্ণবে তো সবসময় হয় না, না না আজকে একদিন হয়, পরশু দিনকে দুটো হয়েছে।
দুইটা হয়ে আছে মনে হয়, হয়নি?
যাও ঘুরে আসো মনে হচ্ছে।
সব এখানে, এখানে দেয় না ভেতরে দেয়?
এই তো সবই এই যে এটা হচ্ছে সব,
এখানে সবই এই যে এখান দিয়ে হাঁটছে সব সময়।
এই গর্ত করাগুলো নাকি
এই যে সব তুলে নিয়ে গেছে, এই যে সব
তুলে নিয়ে যায়?
শ্মশান দিতে হয় না,
এসব বৈষ্ণব।
এইটা মনে হয় কাল পুজো করেছে না? এটা কালকে সমাধি দিয়েছে, বৈষ্ণবদের সমাধি। দেখো মহাপ্রভু কীর্তন দল
বৈষ্ণব এটা কি?
কোথায়? এটা ওর উপর দিয়ে হেঁটে চলে আসলাম নাকি?
এই যে এই পাশে আছে। না না, এসব আলাদা ভাগ ভাগ করা।
ওইদিকে যাচ্ছি না, এদিকে ঘুরে যাই। এই তো হাসছি। দেখো ভেতরটা কত সুন্দর জায়গা। এখানে কখনো এসেছো? দেখো এইসব জায়গাতে কখনো ঢুকেছো কি? এটা ভেতরে কাঠের চুন্নির পেছন দিকে। এই উমা, এখানে ফেনা বেরোচ্ছে কেন এত জলের? মাছ ধরছে আবার এখানে দেখো, দহির মহির সব পেতে রেখে দিয়েছে। সবার সামনে ডাকে হয়।
ওইখানে যেতে পারে, ওইখানে ওইখানে থাকা জায়গা আছে।
কিটা?
ওখানে কি রেখে গেছে? ওখানে স্নান করতে ওই আমাদের দুলাল দুলাল
এটা কি ল্যাটা মাছ ধরেছে? এটা কি?
লাটা।
হ্যাঁ,
লাটা লাটাই তো।
এইটা কি ওই পারের জল বের করছে নাকি এই পাশ দিয়ে? দেখো কি সুন্দর দৃশ্যটা দেখো, জলের এত ফেনা হয়েছে, দুদিকে মনে হচ্ছে বড়, এত ফেনা জলের। দেখেছো বন্ধুরা? দেখো নবদ্বীপের ঘাটে এসেছি জেঠিমাকে নিয়ে। এটা কাঠের চুন্নি। দেখো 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 দেখো, যদি হয়তো নেশার ঘোর থাকে তাহলে জলে ডুব মারেন তো দেখি, যদি জলে ডুব মারতে পারেন তাহলে ভাববো নেশা হয়েছে।
এই আছে নাকি মিথ্যে কথা কব না কিন্তু।
হ্যাঁ শালা, খালি লোকের ব্যাগে চেক করে, লোকের বোর।
বাংলা তাই আবার ইংলিশ।
হ্যাঁ লোকের বোর ব্যাগ চেক করো, তোমার সাহস তো মন্দ না।
হ্যাঁ
হাল্লা তুমি লোকের বোর ব্যাগ চেক করো, বলছি বাড়ি যাইয়ে।
ওই দুটো
তুলেছি, হ্যাঁ পরিষ্কার এটা তুলেছি। এই যে
আইসে
এই যে ওই দেখেন, ওই দেখেন
কই আইসে
জল এত স্পিডে আসছে যে ফেনা বেরোচ্ছে জলের থেকে। সুন্দরবনের মতন লাগছে দেখো এই পার থেকে ওই জঙ্গলটা
ওর মতো লাগছে না।
লাগছে না? সুন্দরবন অবশ্য অনেকটা দূরে আরো, কিন্তু জঙ্গল থেকে মনে হচ্ছে যদি একটু দূরে হতো তাহলে তাই মনে হতো যে সুন্দরবনে এসছি।
ফেনা উঠে উঠে যাচ্ছে তো এই হাওয়ায়, ওই যে
উপরে উঠছে, ওর মজা লাগছে হাওয়ায়, ওই জন্য উপরে আনন্দে লাফাচ্ছে।
ওই ওই জলা উঠতেছে, জ্বলছে জ্বলছে,
এটা মানে ওপারের জল,
ওই যে জ্বলছে জ্বলছে।
কত স্পিডে আসছে দেখো জলটা। তাও তো মানে ট্যাঙ্কিটা মনে হয় পাইপটা মনে হয় ভরে আসেনি, ভরে আসলে মনে হয় আরো ফেনা উঠতো। ওই পার দিয়ে সব মাছ ধরছে না,
না
ওই যে
ওসব হলো মুড়ি বানাবে।
বসে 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 রয়েছে সব।